আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে টেবিলটি রিভিউ করতে চলেছি এটি একটি কাস্টমাইজ টেবিল এবং এটা সাভার থেকে অর্ডার করেছেন মোহাম্মদ রায়হান ভাইয়া, এবং উনি আমাদের ইউটিউবে ভিডিও দেখে প্রোডাক্টটি অর্ডার করেছেন। তারপরে উনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে ওনার মডেলগুলো পাঠিয়েছেন, আমরা আমাদের ছবিগুলো পাঠিয়েছি, দেন উনি কাস্টমাইজ করে এই প্রোডাক্টটি বানিয়ে নিয়েছেন। এই ধরনের প্রোডাক্ট যারা আমার ইউটিউব চ্যানেলে রেগুলার ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন বা আমার যারা ক্রেতা আছেন, আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো কিন্তু নতুন তৈরি করা হয় নাই, এর আগেও এই ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়েছে, বা সেক্ষেত্রে কিন্তু একটু পার্থক্য আছে। এটাতে সবচেয়ে বড় পার্থক্যটা হচ্ছে প্রস্থে, দৈর্ঘ্য 5 ফিট আছে কিন্তু প্রস্থ আছে এটা 18 ইঞ্চি, অর্থাৎ এটা 5 ফিট বাই 18 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি computer table cum study table বলা যায়। এবং এখানে এই যে সাদা কালারের যে ইডিজি ব্যান্ড 0.5 mmটা ব্যবহার করা হয়েছে, এটার জন্য কিন্তু দেখতে আরেকটু সুন্দর লাগতেছে। এমন না যে কালো দিলে ভালো লাগবে না, কালোও দেওয়া যায় ম্যাচিং করে, সেটাও আরেক রকমের ভাইব তৈরি করে। বাট সাদাটা এটা একজন ভাইয়া কিন্তু সর্বপ্রথম আমাদের কাছে বরিশাল উজিরপুর থেকে অর্ডার করেছিলেন। তারপরে এই প্রোডাক্টটি বেশ কয়েকটি তৈরি করেছিলাম। একটা মনে আছে প্রস্থ প্রায় 36 ইঞ্চি ছিল এবং আমি বলছিলাম যে এটা এত বড় একটা ডাইনিং টেবিলের সমান হয়ে গেছে, 5 ফিট বাই 36 ইঞ্চি। আর ওটা ছিল বড়, আর এটা হচ্ছে আবার ছোট, এটা একটা কাউন্টার টেবিলের মতো। আর এখানে বাম পাশে যে একটি ড্রয়ার দেখতে পাচ্ছেন, সেই ভিডিওগুলোতে যেটা আমি দেখিয়েছিলাম সেখানে ছিল হচ্ছে উপরে একটি ড্রয়ার, তারপরে ফাঁকা ক্যাবিনেট, এই যে এই পাশের মতো মাঝখানে একটি সেলফ, আরেকটা ছিল উপরে একটি ড্রয়ার, নিচে একটি পাল্লা। বাট এই প্রথম এখানে তিনটাই ড্রয়ার এবং তিনটাতেই কিন্তু স্টিল চ্যানেল, তারপরে স্টিল হ্যান্ডেল, এই যে ড্রয়ারে drawer channel, steel channel, steel handle এবং প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। মাঝখানে যদি আমি বলি, মাঝখানে 32 ইঞ্চি বাই 16 ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল রয়েছে, যেখানে স্টিল চ্যানেল, কিবোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে। তার পাশে যে জায়গাটা, এখানে নিচে 12 ইঞ্চি বাই 22 ইঞ্চি উচ্চতার একটা সিপিইউ রাখার জায়গা, পিছনে পুরাটা কেটে দেওয়া হয়েছে সুন্দর, এর ভিতর থেকে সিপিইউর যতগুলো ক্যাবলস আছে সবগুলো পার করা যায়। এবং উপরে আবার ফাঁকা না রেখে একটা সেলফ দেওয়া হয়েছে 4 ইঞ্চি বাই 12 ইঞ্চির, প্রয়োজনীয় জিনিসপত্র চাইলে এখানে রাখতে পারবে, চাইলে এখানেও কিন্তু একটা ড্রয়ার আপনারা নিতে পারবেন। প্রস্থটা নিয়ে তো সর্বপ্রথম কথা বলেই ফেলেছি যে 5 ফিট বাই 18 ইঞ্চি, অর্থাৎ 1.5 ফিট, 5 ফিট বাই 1.5 ফিট টপ বিশিষ্ট। এবং এটা দেখুন খুব সুন্দর রাউন্ড করে, সরি খুব সুন্দর চারকোনা করে কিন্তু দেওয়া হয়েছে, দেখতে সুন্দর লাগছে। আর এখানে আরেকটা জিনিস দেখাই, এটার ভিতরে কিবোর্ড প্যানেলের নিচে একটা সেলফ আছে, যেটা 32 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটা সেলফ, এবং সেলফের উপরে দুইটা ক্যাপ দেখতে পাচ্ছেন। গতকাল রাতে একজন ভাইয়া আমাকে অর্ডার দেওয়ার সময় প্রশ্ন করলেন যে ভাইয়া উনি সবই জানেন, উনি আমাদের চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখেন, ডেলিভারি সিস্টেম সব কিছু জানেন, বাট উনি এই যে ক্যাপের কথা বলেছিলেন আমাকে, যে ক্যাপটা দেওয়া ওনার জানা নেই, আমি নাকি বলেছি ভিডিওতে, হ্যাঁ প্রতিটা ভিডিওতে আমি বলি যে ক্যাপ লাগিয়ে দিব এটাতে, বাট ক্যাপ লাগানো হয়েছে। তো এটার ভিতর দিয়ে কিন্তু আরও একটি ক্যাপ লাগানো আছে এই সাইডে, অন্ধকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। অর্থাৎ কেউ যদি চায় যে এই পাশ থেকে তারটা বের করবে, তাহলেও কিন্তু সেটা সম্ভব। এই যে ভিতরে একটা ক্যাপ দেওয়া আছে, ওই পাশ দিয়ে বের করতে পারবে। আবার এখানে যা রাখবে সেগুলো কিন্তু পেছন সাইড দিয়ে বের করতে পারবে। আমি একটু সরাই, এটা যেহেতু খুব বেশি বড় না, সরাই দেখাই দিই, এই যে ক্যাপগুলো এরকম টাইপের হয়ে থাকে, এটা ঘুরাই দিলে এখানে যে ক্যাবলের জায়গাটা এটা বের হয়ে আসবে। এইটা হচ্ছে আমরা বলি, এটা কালো এবং সাদা কালার দুইটা কালারে পাওয়া যায়। আর এটার পুরা বডিটা 16 mm A grade super কোম্পানির black colour, plain black colour melamine বোর্ডে তৈরি করা এবং এটার পেছনেও 16 millimetre A grade melamine board black colour ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের তলাতে 6 mm ব্যবহার করা হয়েছে অ্যান্টিক কালার। যেহেতু 6 mmটা এটা মেলামাইন বোর্ড, 6 mm হইলেও মেলামাইন বোর্ড, এবং এখানে যদি 16 mm এ গ্রেড বোর্ড ব্যবহার করতে চাইতো তাহলে কিন্তু এখানে এই কি চ্যানেলটি ব্যবহার করা যাইতো না। চ্যানেল দেওয়ার কারণে প্রিমিয়ামও হয়েছে। বাট আমি কিন্তু বলি যে চ্যানেল যদি কেউ না নিতে চান, বেশি ভারী জিনিসপত্র ড্রয়ারের মধ্যে রাখতে চান, তাহলে বোর্ড চ্যানেল দেওয়াটা উচিত আর কি। তো এই ছিল। আর এখানে আপনার যে এল ক্লাম, যে এই যে স্ক্রুগুলো সোনালী কালার দেখতে পাচ্ছেন যেগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো সব চায়না প্রিমিয়াম কোয়ালিটিরই ব্যবহার করা হয়েছে। খুব পোকা, আমি ভিডিও করার সময় লাইট কিছুটা নিভিয়ে রেখেছি, তারপর পোকার অত্যাচারে ভিডিও করাই যাচ্ছে না। আপনারা দেখলেন দর্শক, সুপার কোম্পানির 16 millimetre 16 mm A grade black colour melamine বোর্ডে তৈরি করা, 5 ফিট বাই 18 ইঞ্চি অর্থাৎ 1.5 ফিট এবং 30 ইঞ্চি উচ্চতা। উচ্চতা নিয়ে তো আজকে মনে হয় কথাই বলি না, আপনারা তো জানেন সবগুলোর উচ্চতা 30 ইঞ্চি হয়। এটা দেখতে কিন্তু একটা কাউন্টার টেবিলের মতো লাগতেছে, কোনো দোকানের সামনে বা কোনো অফিসের সামনে কাউন্টারে যেরকম লম্বা হয় সেই টাইপের হয়েছে। সম্ভবত বাসায় এটা ব্যবহার করবেন ওনারা। এবং সাভার থেকে অর্ডার করেছেন মোহাম্মদ রায়হান ভাইয়া, এবং উনি কাস্টমাইজ করে ওনার জায়গা মতো, ওনার পছন্দ মাপ মতো উনি এটা বানিয়ে নিয়েছেন। এবং এখানের বাম পাশে তিনটা ড্রয়ার, তিনটাতে ড্রয়ার চ্যানেল, লক এবং স্টিল হ্যান্ডেল যেটা হাতা ব্যবহার করা হয়েছে। মিডিলে 32 ইঞ্চি বাই 16 ইঞ্চির একটা বড় সাইজের কিবোর্ড প্যানেল এবং তার নিচে 10 ইঞ্চি বাই 32 ইঞ্চির একটা সেলফ রয়েছে। সেলফের পিছনে ফুটো করে ক্যাপ লাগিয়ে দেওয়া আছে কেবলস পার করার জন্য। তার নিচে একটা ফুট স্ট্যান্ড আছে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই পাশে ডান পাশে সিপিইউ রাখার জন্য জায়গা, যার পিছনে পুরাটা কেটে একটা মানে জায়গা করে দেওয়া আছে যেন ইজিলি পেছনে সিপিইউর পেছনে তো অনেকগুলো কেবলস থাকে, তো ইজিলি যেন তারগুলো পার করা যায়। এবং তার উপরে আবার একটা 6 ইঞ্চি ওপেন স্পেস রাখা হয়েছে। এই পুরাটাই কিন্তু যিনি এটা অর্ডার করেছেন উনি আমাদের ভিডিওগুলো দেখে তারপরে অর্ডার করেছেন ওনার মতো করে। আর দর্শক, এটার দাম হচ্ছে 7650 টাকা। এবং এইটার আরেকটা বড় সাইজ আছে যেটা হচ্ছে 24 ইঞ্চি, সেটার দাম কিন্তু 8500 টাকা। এবং পাল্লা নিতে পারেন, ড্রয়ার নিতে পারেন। আমরা বরিশাল উজিরপুরে দিয়েছিলাম। প্রচুর সাউন্ড হচ্ছে, মানে ইফতারির পরে যা হয় না। যাই হোক, আমি শাটার নামিয়ে দিয়ে ভিডিও করছি, একটু জোরে কথা বলছি যাতে আপনারা আমারটা শুনতে পান, যেহেতু আমি স্পিকার ব্যবহার করি না। আর এটা ডেলিভারিতে চলে যাবে, পরবর্তীতে আর হয়তো কথা বলতে পারবো না। আর এই প্রোডাক্টটির পেমেন্ট উনি যেই শাখায় নিচ্ছেন, সাভারের যে শাখায় নিচ্ছেন, নবীনগর, সেই শাখাতে কিন্তু আসলে কন্ডিশনে যায় না প্রোডাক্ট, তাই উনি সম্পূর্ণ পেমেন্টটা অর্ডার অ্যাডভান্স করে দিয়েছে। বাট আপনাদের ক্ষেত্রে আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে, এটা ডেলিভারি চার্জ লিখেছে 750 টাকা, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। যে কোনো প্রোডাক্ট, মেলামাইন বোর্ড আসবাবপত্রের যে কোনোটা আপনারা অর্ডার করতে পারবেন, কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আপনাদের ডিজাইনটা পাঠানোর জন্য নিচে দেখুন কল নাম্বারের পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 550, সেই নাম্বারে পাঠিয়ে দিন। বা যে কোনো প্রোডাক্ট যদি আপনারা ভিডিও দেখে হুবহু বানিয়ে নিতে চান বা কিছুটা কাস্টমাইজ করে বানিয়ে নিতে চান, তাহলে কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটার মধ্যে যে কোনো একটাতে আপনারা মেসেজ করে দিন। বাট কল নাম্বারে মেসেজ করলে কিন্তু আমি সবসময় বুঝতে পারবো না। আপনার যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার 550 লাস্টে, সেটাতে হোয়াটসঅ্যাপ করবেন, আমার সাথে কথা বলতে পারবেন। আর প্রথম নাম্বারটাতে আপনারা সরাসরি মোবাইল ফোনে আমার সাথে কথা বলতে পারবেন। আপনারা অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ এক এক জায়গায় এক এক রকম হয়ে থাকে, জেলা ভিত্তিক। আর সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে cash on delivery Sundarban courier সার্ভিসের অফিস থেকে প্রোডাক্টটি আপনারা রিসিভ করতে পারবেন। দর্শক, সুন্দর একটি ব্ল্যাক কালারের ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা ডেডিকেট করলাম। আর অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য এবং ঢাকা ফার্নিচার বাজার হতে ফার্নিচার ক্রয় করার জন্য। আশা করি অতীতের মতো ভবিষ্যতেও আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আরও খুশি হব। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে রমজানের শুভেচ্ছা। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন একটি লাইক করে দিবেন, আর পেজে তো ওখানে সাবস্ক্রাইব পাবেন না, কমেন্ট করে দিয়েন। আর ওই দেখুন, এই যে একটা এক পাল্লার সুন্দর কাস্টমাইজ আলমারি তৈরি হচ্ছে, একটু লাইট কম এখানে। আর একটা আলনা তৈরি হচ্ছে, এগুলো বাংলাদেশের বিভিন্ন জেলাতে চলে যাবে, এগুলো রিভিউ আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা দেখতে পাবেন। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।